বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন ঘিরে ভাইরাল হয় ঢাবি ছাত্রী সিথি। এক পুলিশকে প্রশ্ন করা হয়, আপনি কি কোটার পুলিশ? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এবার এক ভিন্ন কারণে আবার আলোচনায় সিথি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে তার সম্মতি ছাড়া ধর্ষণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক ছাত্র। এই ইস্যুতে পুলিশ ও সেনাবাহিনীর সাথে খুব অশ্লীল ও খারাপ আচরণ করে সিথি। সেনাবাহিনী কর্মকর্তার কাছে এই তরুণী দাবি জানান, থানায় নিয়ে আসা অভিযুক্ত ধর্ষকের অপরাধ স্বীকারের ভিডিও স্টেটমেন্ট নিতে হবে এবং পেটানোর জন্য সেই অভিযুক্ত ধর্ষককে তাদের হাতে তুলে দিতে হবে। এই দাবিতে শিক্ষার্থীদের নিয়ে থানায় জড়ো হন ফারজানা সিথি। সেনাবাহিনীর ওই কর্মকর্তা জানান, অভিযুক্ত ধর্ষকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযুক্ত ধর্ষককে তাদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান তিনি। তার এই কথা মানতে নারাজ হন ফারজানা সিথি ও তার সাথে আসা শিক্ষার্থীরা। জানিয়ে থানার মধ্যে এই তুলকালাম কাণ্ড ঘটে। সেনাবাহিনীকে সরে যেতে এবং থানা ঘেরাও করার আলটিমেটাম দেন ফারজানা সিথি। বিষয়টি সোশ্যাল মিডিয়াতে এলে সমালোচনার শিকার হন এই তরুণী। তার এই আচরণ মেধাবী শিক্ষার্থীদের প্রশ্নবিদ্ধ করে। ভাইরাল হতে থাকে সিথির ব্যক্তিগত জীবনের নানান ছবি। এরই মাঝে গভীর রাতে সোশ্যাল মিডিয়া লাইভে এসে নিজ আচরণের জন্য ক্ষমা চাইতে দেখা যায় ফারজানা সিথিকে। দর্শক, আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা ভয়েস ওভারের সাথেই থাকবেন। ধন্যবাদ।